আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বন্ধুরা, আমি ডিমগুলো একটু ভেজে নেব, তার জন্যে কড়াইতে তেল দিয়ে দিলাম। সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখে নিও। আমি ডিমগুলো দেখো বন্ধুরা সুন্দর করে সিদ্ধ করে মাঝখান দিয়ে খণ্ড করে নিই। এইভাবে রান্না করলে কিন্তু অনেকটা মজা লাগে। বন্ধুরা, তোমরা সুন্দর সুন্দর কমেন্ট করো, আমার কাছে অনেকটা ভালো লাগে। বন্ধুরা, প্রথম প্রথম ভাবতাম কেউ আমার ভিডিও দেখবো না, কেউ আমাকে সাপোর্ট করবো না, কিন্তু এখন তোমরা যখন কমেন্ট করো ভালো ভালো, অনেকটা ভালো লাগে। কমেন্টগুলো পড়ি দেখি আমার খুবই ভালো লাগে। আমার সোনিয়ার আব্বারও পরে দেখাই, অনেকটা ভালো লাগে। উল্টে দিলাম, ভাজা হয়ে গেল। এখন আমি একটা একটা করে নামিয়ে নেব। বন্ধুরা, এখন আমি অল্প কিছু পেঁয়াজ দিয়ে দিলাম আর কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন একটু নেড়ে চেড়ে দিব। পেঁয়াজ কাঁচামরিচটা একটু হালকা ভেজে নেব আর বাকি মশলাগুলো দিয়ে দিব। সব মশলাগুলো দেওয়া হয়ে গেল। এখন আমি সুন্দর করে মশলা কষিয়ে নেব। বন্ধুরা, আমি এখন একটু বেগুন আগে কষিয়ে নেব, কারণ দুটোই নরম সবজি, তবু আমি বেগুনটা একটু কষিয়ে নেব। এখন আমি বেগুনটা কষিয়ে নেব। বেগুন দিয়ে দিলাম। এই বন্ধুরা, বেগুনগুলো কষানো হয়ে গেল। এখন আমি ঢেঁড়সগুলো দিয়ে দিব। সুন্দর করে কষিয়ে নিলাম। এখন আমি ঢেঁড়সগুলো দিয়ে দিব। এখন আমি আর একটু কষিয়ে নেব, কারণ ঢেঁড়সটা যদি বেশি সিদ্ধ হয় সেটা কিন্তু খেতে ভালো লাগে না। এই জন্য আমি হালকা একটু কষিয়ে নিয়ে পানি দিয়ে দিব। বন্ধুরা, আমি এই যে অনেক সুন্দর করে কষিয়ে নিলাম। এই দেখো বন্ধুরা, কত সুন্দর করে কষিয়ে নিলাম। এখন আমি পানি দিয়ে দিব। বেশি পানি দেব না, কারণ ঢেঁড়স বেশি পানি দিলে বেশি সিদ্ধ হলে ঢেঁড়সের তরকারিটা ভালো লাগবে না। এই যে আমার তরকারিটা হয়ে গেল, দেখো কত সুন্দর সবুজ সবুজ। এখন আমি নামিয়ে নেব। নামিয়ে আমি সুন্দর করে বাগার দিয়ে দিব। এখন আমি কড়াইতে তেল দিয়ে দিলাম, একটু আস্ত জিরে দিয়ে দিলাম, কিছু শুকনো মরিচ দিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজ দিয়ে দিলাম। আমার বাগারটা হয়ে গেল। এখন আমি তরকারিটা ঢেলে দিলাম। এই যে বাগারটা হয়ে গেছে, এখন তরকারিটা দিয়ে দিলাম। একটু হালকা নাড়া দিব, বাগারটা মিলিয়ে নামিয়ে নিব। বন্ধুরা, এই যে আমি তরকারিটা নামিয়ে নিলাম। এখন আমি একটা একটা করে সব ডিমগুলো দিয়ে দিব। সব ডিমগুলো দেওয়া হয়ে গেল। বন্ধুরা, এখন আমি একটু ডিমগুলো ঝোলের সাথে ডুবিয়ে দিব। এখন আমি সব ডিমগুলো ঝোলের সাথে একটু ডুবিয়ে দিব, তাহলে দেখতে সুন্দর লাগবে আর তরকারি ঝোলটাও ডিমের ভিতরে ঢুকে যাবে, তাহলে অনেকটা ভালো লাগবে। এই দেখো বন্ধুরা, কত সুন্দর লাগতেছে। তাহলে আজকে আমার ঢেঁড়স, ডিম আর বেগুনের তরকারি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবে। বন্ধুরা, এতক্ষণ ধৈর্য ধরে কষ্ট করে যারা ভিডিওটা দেখলে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।